ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বনি ইসরাইলের একজন আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা আল্লাহকে দোয়া করি, ইয়া রাব আপনি আমারে পাঁচশো বছর হায়াত দেন। আমার আল্লাহ বলেন, বান্দারে পাঁচশো বছর হায়াত দিয়ে কি করবা? বলে রব্বুল আলামিন পাঁচশো বছর ধরে ধরে আমি তোমার ইবাদত করব। আল্লাহ পাঁচশো বছর হায়াত দেওয়ার পরে যখন আমার মৃত্যু দিবা তখন সেজদার মাধ্যমে তুমি আমার মউত দিয়ে দিও। আল্লাহ ডাক দিলেন, আরে বান্দা, সেজদার মধ্যে মউত কেন চাও? বলি, ইয়া রাব্বি, সেজদা হালতে তোমার দরবারে ফিরে যেতে চাই। আল্লাহ বলেন, হে বান্দা, কবুল করলাম। আল্লাহর বান্দা ডাক দেখ, আল্লাহ সবার কবর শোয়া হয়, আমার কবরটা যেন সেজদা হালতে হয়। বলে সেজদা হালতে কবর কেন হবে? বলে আল্লাহ হাসরের ময়দানে তোমার সেজদা অবস্থায় আমি উঠতে চাই। আল্লাহ বলেন, কবুল করলাম। হ্যাঁ বান্দা, ঠিক আছে, তোমার দোয়াগুলি মঞ্জুর। আল্লাহর বান্দা পাঁচশো বছর ধরে ইবাদত করলেন। পাঁচশো বছর ইবাদত করার পরে মৃত্যু হয়ে গেল। আমার রব আমার আল্লাহ ডাক দেয়া বললেন, বান্দারে তুমি পাঁচশো বছর ধরে ইবাদত করছো, আমি আল্লাহ আমার রহমতের কারণে তোমারে মাফ করে দিলাম, তোমারে জান্নাত দিয়ে দিলাম, তুমি জান্নাতে যাও। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, রাব্বি তুমি তোমার রহমতের কারণে মাফ করলা, আল্লাহ আমি যে পাঁচশো বছর ধরে তোমার সেজদা দিলাম, এই সেজদার তাহলে কি হলো বলো আল্লাহ? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম অগমহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে ও বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে পাঁচশো বছর ধরে তুমি ইবাদত করছো, কি হবে কি হলো তুমি কি দেখতে চাও? বলে হ্যাঁ রাব।
আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা রে, আমার বান্দাকে জাহান্নামের কাছ থেকে ঘুরায় নিয়ে আসো। এ বালাগঞ্জবাসী, খুব মনোযোগ দিবেন। আল্লাহর বান্দাকে আমার রবের ফেরেশতারা ধরে নিয়ে জাহান্নামের কাছাকাছি, তো পাঁচশো বছরের দূরত্ব থেকে জাহান্নামের কাছে নিয়ে গেলেন। পাঁচশো বছর জাহান্নামের তর্জন আর গর্জন, কঠিন লেলিহান শিখার আযাব, আর জাহান্নামীদের চিৎকার কান্নাকাটি শুনে আল্লাহর বান্দার কলিজা পর্যন্ত শুকায় গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এখন আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, এক পেয়ালা পানি নিয়ে ময়দানের এক পাশে দাঁড়িয়ে থাকো, দেখো আমার বান্দা কি করে। ফেরেশতারা দাঁড়িয়ে আছে, আল্লাহর বান্দা পানি তৃষ্ণায় কলিজা শুকায়া সারা ময়দান ভরে তন্ন তন্ন করে খোঁজে, দেখি কোথাও পানি পাওয়া যায় কিনা। সারা মাঠ পরে যখন পানি খুঁজে পাইছে, দেখে একজন আল্লাহর বান্দা ফেরেশতা পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে। ডাক দেখ, আল্লাহর বান্দা, তুমি আমারে পানির পেয়ালা দিয়ে দাও। তখন আল্লাহর বান্দা ডাক দিয়ে, ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারে, পানির পেয়ালা যদি নিতে চাও তাহলে বিনিময় দেওয়া লাগবে। বলে, আল্লাহর বান্দা, এই ময়দানে দরবারে এলাহিতে আমি বিনিময় কোথায় পাবো? বলে, যদি বিনিময় দিতে না পারো, পাঁচশো বছর ধরে তুমি আল্লাহর বন্দিগি করেছ, ওই পাঁচশো বছরের নেকি তুমি আমারে দিয়ে দাও, এক পেয়ালা পানি তুমি নিয়ে চলে যাও। পানির তৃষ্ণা এত কঠিন ভাবে লাগলো, আল্লাহর বান্দা ডাক দেখো, আহা, তুমি পাঁচশো বছরের নেকি নিয়ে যাও, এক পেয়ালা পানি আমারে দিয়ে দাও। পাঁচশো বছরের নেকি দিয়ে আল্লাহর বান্দা যখন এক পেয়ালা পানি কিনে নিল, তখন আমার আল্লাহ ডাক দেখো, ফেরেশতা আল্লাহর বান্দারে, ও আমার বান্দা, বুঝলা আমি রহা আমি রব কি জন্য রহমতের কারণে তোমার মাফ করছি? বলে, আল্লাহ এখনো বুঝি নাই। বলে, কেন বুঝো নাই? বুঝি নাই এ রব্বুল আলামিন, কিচ্ছু বুঝতে পারলাম না। আল্লাহ ডাক দেখে, বান্দারে, এক পেয়ালা পানির জন্য পাঁচশো বছরের ইবাদত তুমি বিক্রি করে দিয়েছ বান্দারে। ও আমার বান্দা, পাঁচশো বছর ধরে দুনিয়াতে তোমারে কত পানি খাওয়াইছি, আমারে এক পেয়ালা পানির হিসাব দিয়ে জান্নাতে চলে যাও। বজ পাগলা রে ডুবলো বেলা, দেখি না চাহিয়া, আল্লাহ আল্লাহ।
পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবে তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রং তামা সেই দিন কাটাইলা, রং তামা সেই দিন কাটাইলা, আল্লাহর তালাশ করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। বুঝ মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। পর পারের ডাক বরিলে, পর পারের ডাকি বরিলে পার হবে তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নাম রোজা তোদের সম্বল করিয়া সামনে চলে রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া, আল্লাহ বিনে নাই রে ও পায়, আল্লাহ বিনে নাই রে ও পায়, দেখ শুনি মনবা বিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া।
কিছু কানেকশন করার কিছু তুলে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।